আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা কি দেখতে পারছেন এই পিকটা টার্গেট এখন মুসলিম মেয়েরা। আসলে আমরা মুসলিম উম্মাহ এখন অনেক সমস্যায় জর্জরিত। তো 2 দিন ধরে একটা নিউজ দেখলাম, 68,000 মুসলিম নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি করে দিয়েছে। এটার প্রধান সমস্যা হলো আসলে আমরা গার্জিয়ানরা যথেষ্ট সতর্কতা অবলম্বন করি না। যদি আমাদের মা বোন যারা আছে পরিবারের মধ্যে, একটু আমরা পুরুষ যারা আছি ভালো করে গার্ড দিতাম বা কার সাথে চলাফেরা করছে, তাহলে এটা এত দূর পর্যন্ত গড়াতো না। আসলে আপনি জেনারেল হন বা মাদ্রাসা হন, দ্বীনি লাইনে হন, সব এসব কিন্তু ওদের মুখ্য উদ্দেশ্য না। ওদের আসল উদ্দেশ্য হলো আপনি মুসলিম। তাই বিশেষ করে মুসলিম মেয়েদেরকে ওরা টার্গেট করে। আর এদের ফাঁদ হলো সবচেয়ে কলেজ ইউনিভার্সিটিতে বেশি। আর কলেজ ইউনিভার্সিটির মা বোনদেরকে তারা যেভাবে ফাঁদে ফেলে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা হলো, যেমন কোনো হিন্দু ছেলে এসে বলবে, "আমি ইসলাম সম্পর্কে জানতে চাই, ইসলাম গ্রহণ করতে চাই।" এইভাবে সরলতার সুযোগ নিয়ে আস্তে আস্তে শয়তানের সহযোগিতায় তারা মেয়েটাকে একভাবে একভাবে রিলেশনে জড়ায় ফেলে। তারপর রিলেশন থেকে আস্তে আস্তে রুম ডেট, এই সেই হাবিজাবি এগুলোতে নিয়ে এক কথায় যে কোনোভাবে ছলে বলে কৌশলে আপনাকে যদি একবার নিতে পারে ওই মেয়েটাকে বিছানায়, তাহলে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও করে তারা ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেখিয়ে অনেকে ভোগ করে, আর এভাবে পাচার পর্যন্ত করে দেয় ভারতে। আর দ্বিতীয় যেভাবে ধোঁকা দেয় তা হলো, তারা ধরেন কলেজ ভার্সিটিতে ক্লাসমেট হোক বা রুমমেট হোক, অনেক দিন থাকলে পরে এমনিতে পরিচিত হয়ে যায়। একভাবে একভাবে প্রেমের সম্পর্ক করার বা ঘনিষ্ঠ হওয়ার একটু সুযোগ সুবিধা খুঁজে, অথবা কালো জাদু, বর্তমানে যেটার ব্যাপক প্রচলন, কালো জাদুর মাধ্যমে কালো জাদু করেও অনেক মেয়েদেরকে অনেকভাবে তারা ভোগ করতেছে। তাই বিশেষ করে মা বোন যারা আছি আমরা যথেষ্ট সতর্কতা অবলম্বন করি।
আর ওদের টার্গেটে পরিণত না হই। যদি এখন থেকে আমরা ওদের সকল ষড়যন্ত্রে সচেতনতা অবলম্বন না করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের জন্য ভয়ঙ্কর এক বিপদ আসতেছে। আর এটা তো ভয়ঙ্কর বিপদ থেকে আরও বেশি। 68,000 মুসলিম মেয়েদেরকে তারা পাচার করে দিয়েছে, একটু চিন্তা করতে পারছেন? তারপর দেখেন, কয়দিন আগে আরেকটা ঘটলো ফেসবুকে, একটা মেয়েকে লাল সুতাওয়ালা হিন্দু ছেলের সাথে ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে। এগুলা কিসের ইঙ্গিত করে? তাই এখনই সময় ওদেরকে রুখে দাঁড়াবার। আর রুখে দাঁড়াবো কিভাবে? আমি নিশ্চয়ই উগ্রতাকে সাপোর্ট করি না। আমরা যে যার অবস্থান থেকে কোনো ছেলে যদি কাছে ঘেঁষতে আসে, তাহলে আমরা না করে দিব সরাসরি, বা তাদেরকে এড়িয়ে চলব। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।